তা মিল তো একটু খুঁজতেই পারেন, এতগুলো ইলেকশন হলো, বিভিন্ন জনের সঙ্গে মিল খুঁজতে পারেন। তো আমি মিল টিল খুঁজি না। আমার কথা হলো কি যে আমিও কিন্তু নিজেও কিন্তু মনে করি যে নির্বাচনের মানে তারিখ ঘোষণা নিয়ে অন্তর্বর্তী সরকারের মধ্যে এক ধরনের ঢাক ঢাক গুড়গুড় আছে। তারা স্পষ্ট করে কোনো কিছু বলে না। বলে সমস্যাটা কি? ওনারা বলে দিন আমি আগামী বছর জুন ইলেকশন করব, এর আগে আমাদের কাছে মনে হচ্ছে আমরা প্রস্তুত হতে পারবো না, হয়ে গেল। কিন্তু বলতে অসুবিধাটা কি? এই সময় ছোট প্যাকেজ, বড় প্যাকেজ, অমুক তমুক, এটা গ্রামীণ ফোন প্যাকেজ নিচ্ছে নাকি ভাই? এগুলি কি? এটা তো কোনো ব্যাপার না, এটা বলে দিলে পারে। শোনেন, নির্বাচনের জন্য মানুষের মনে একটা আকাঙ্ক্ষা আছে। 30 বছর 32 বছর বয়স হয়ে গেছে, ভোট কিভাবে দিতে হয় সেটাই জানে না এ পর্যন্ত। ওই লোকগুলো জানে যে আমি ভোট দেওয়ার পর যারা নির্বাচিত হবে তারা আমার বাড়িতে নির্বাচিত হওয়ার পর পোলাও কোরমা পাঠাবে না, এটা তারা জানে। তারা জানে অবস্থা পরিবর্তন কি হবে, এটাও তারা জানে। বাট তাদের হলো একটা ভোট আমি দিতে চাই, আপনি ব্যবস্থাটা করেন, আপনি বলেন যে আমি এই এই কাজ করবো, এই এই কাজ করতে আমার একদিন সময় লাগবে, বলতে অসুবিধাটা কি? লজ্জা পান কেন? এখানে তো লজ্জার কিছু নাই। আপনি তো ভোট দেওয়ার জন্য আসছেন নাকি অন্য কিছু করার জন্য আসছেন? আপনার কাছে ভোট দেওয়া ভাই, অন্য আলাপ করে লাভ নাই। আমি হ্যান করবো তেন করবো, এগুলো আপনার ভোট একটা নির্বাচনের ব্যবস্থা করে আপনার কাজ, এবং নির্বাচনের মাধ্যমে জনগণ নিয়ে এই করবে, বেছে নেবে যে তারা কাকে আগামীতে ক্ষমতায় দেখতে চায়, তারা কাদেরকে শাসন ক্ষমতায় দেখতে চায়, এটা জনগণ সিদ্ধান্ত নেবে। তো সেই সুযোগটা জনগণকে দেওয়া উচিত আমি মনে করি। এবং এই ক্ষেত্রে আমি দেখেছি যে আমাদের মনে করেন অনেক উপদেষ্টা আছেন, তারা ইলেকশন কথা বললেই মন খারাপ করে ফেলান শুরুর থেকেই। মানে তারা যত বেশি থাকতে পারি, মানে মানে লটারিতে পাওয়া একটা পদ পাইছি, কোনো যোগ্যতা ছাড়াই তো পদ পাইছি অনেক। আমি বলি তো এইখানে অনেকগুলি উপদেষ্টা আছে যাদের সঙ্গে এই আন্দোলনের, এটাকে আপনি গণ অভ্যুত্থান বলেন, বিপ্লব বলেন, নৈতিক, মানসিক, আদর্শিক কোনো সম্পর্ক ছিল না, ছিল না তো। হয়ে গেছে পাওয়ারফুল মন্ত্রী। এখন তারা মন্ত্রিত্বর ক্ষমতা খাটাচ্ছে, সুবিধা পাচ্ছে, সুবিধা নিচ্ছে। কাজে এটা বলে লাভ নাই। যেমন আমি একটা উদাহরণ দিয়ে বলি, এরা তো আন্দোলন করছে, আন্দোলন করার সময় যদি বলতেন আপনি, ভাই আপনি ভালোভাবে আন্দোলনটা করেন, খালি যদি জিততে পারেন, আন্দোলন যদি জয়ী হন, তাহলে নূরজাহান বেগমকে আমরা বানাবো স্বাস্থ্য উপদেষ্টা। ও তো আপনাদের মারতো যে কে নূরজাহান বেগম রে ভাই, কে নূরজাহান বেগম আছে, কিছুই করে না, বসে থাকে, বসে থাকে। তো সে কি এই আন্দোলনের ফসল? সে ডক্টর ইউনূসের ফসল। ডক্টর ইউনূস তাকে পছন্দ করছে। ডক্টর ইউনূস তার কাজের মহিলাকে বলতে সেও মন্ত্রী, সেও মন্ত্রী। কোনো প্রক্রিয়ার মাধ্যমে হয়েছে? হয়নি তো।
অনেক দলের তো মতামত ছিল বলে বা
কোন দলের মতামত ছিল ভাই? কোন দলের মতামত? কে কাকে মতামত? ওই তালিকাটা আমার দেখান, আমি কি দেখি।
এগুলি বলে লাভ নাই। মুদ্রা কথা হলো যে আপনারা দ্রুততার সঙ্গে জনগণের হাতে ক্ষমতাটা দিয়ে দেন। জনগণের হাতে কি হবে? আমি ভোট দিয়ে নির্বাচন করতে চাই যে আমি কাকে নির্বাচিত করব, সে দেশ চালাবে, সে আমার প্রতিনিধি। এরা আমার প্রতিনিধি না, সিম্পল না। এখন আন্দোলনের পরে আমাদের জন্য সকলের জন্য গ্রহণযোগ্য একটা ক্যারেক্টার দরকার ছিল। আনডাউটলি Dr yunus হলো সেই ক্যারেক্টার। তাকে সবাই মিলে, অন্য কেউ আসলে আরো আওলা বস্তু, ওনাকে সবাই মিলে পছন্দ করে আনছে। ওনার একটা গ্রহণযোগ্যতা আছে, জাতীয়ভাবে আছে, আন্তর্জাতিকভাবে আছে, খুব ভালো, কোনো সন্দেহ নাই। বাট উনি নিজেই বলতেছেন এটা আমার জায়গা না, এটা not my cup of tea. Okay fine, এটা ওনার জায়গা না, উনি বুঝেন এই কাজ কখনো উনি করেন নাই। এখন উনি বলতেছেন আমি শিখতেছি, শিখেন, আমার কোনো আপত্তি নাই। যেহেতু আপনি নিজে জানেন যে এই কাজটা আপনার না, আপনি এই কাজে এক্সপার্ট না, জীবনে কখনো করেন নাই, তখন আপনার উচিত ছিল কি এমন এমন লোককে আপনার সঙ্গে নেওয়া যারা এত এক্সপার্ট হবে যে তাদের সাফল্যের কারণে আপনি যে কিছু জানেন না এটা কেউ টের পাবে না। এটাই হওয়া উচিত ছিল। আপনি হলেও তাই করতেন, আমরা হলেও তাই করতাম। উনি করছেন কি, ওনার চেয়েও আনারে কতগুলি লোককে টোকাই নিয়েছেন। আইনের বলে কি ওনাদেরকে আমি কিছু বলি না, কারণ আমি তো নিজেই বুঝি না, আমরা করতে করতে শিখবো। আপনি ধরেন একটা ভাই প্লেন কিনলেন, ওটা পাইলট লাগবে, আপনি একজন নিয়ে আসলেন যে সে আমার খুব পেয়ারের লোক, একটা ম্যানুয়াল ধরাই দিয়েছি, উনি পড়তে পড়তে শিখবে, ওই প্লেনে আপনি উঠবেন?
জি জি, অসংখ্য ধন্যবাদ। আমরা আপনাকে
ভাই আপনি একা উঠেন, সমস্যা নাই, পুরো জাতিকে নিয়ে উঠবেন
আজকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মন্তব্য করেছেন যে বিএনপি আগামী নির্বাচনে বিপুল সংখ্যাগরিষ্ঠতা পাবে, এই কারণেই আসলে অনেকে নির্বাচন পিছিয়ে দেওয়ার জন্য চক্রান্ত করছে এবং প্রয়োজন হলে বা দেশের স্বার্থে আঘাত এলে আবারও বিএনপি মাঠে নামতে পারেন বলেও তিনি হুঁশিয়ারি করেছেন।
না? উনি বলেন পাবে, ভোট হয়ে গেছে, ভোট তো হয় না রে ভাই, আগে কেমন হয় জ্যোতিষ নাকি? এত সবাই পাবে, যে কেউ আশা করতে পারে। যারা ইলেকশন করবে তারা কি হারার জন্য ইলেকশন করবে? তারাও তো জেতার জন্য করবে, সবাই পেতে পারে। দেখেন আমার অভিজ্ঞতা তো আছে মোটামুটি, আমি 91 এই ইলেকশনটা আমি দেখছি, কারণ আমি ঢাকা শহরে, কারণ তখন আমি সাংবাদিকতা করি 91 সালে। আওয়ামী লীগ যে জিতবে এতে কারোর কোনো সন্দেহ নাই, কে কোন পোর্টফোলিও নিবে এটাও ঠিক হয়ে গেছে, ঠিক আছে। এই সাদেক হোসেন খোকার কাছে পুরান ঢাকায় শেখ হাসিনা আসছে, এই তেজগাঁওতে মেজর মান্নান তার কেউ চিনে না, তার কাছে শেখ হাসিনা আসছে। ভাগ্যেশ টুঙ্গিপাড়ায় সে একটা সিট রাখছিল, তাহলে কি হতো তার? তো এটা কেউ জানতো, কেউ বুঝছিল যে হারবে।
জি
কাজে মানুষ কি চায়, ভোটটা ভাই যতই পাত্তা না দেন না কেন, আমি তো মনে করি যে যদি ঠিকঠাক মতো ভোট, শেখ হাসিনা সবচেয়ে ভয় পাইতো ভোটকে, এই জন্য সে ভোটটাকে শেষ করে দিয়েছিল। ভোট যে কোথায় যাবে, কে কাকে দেবে আপনি জানেন না। আপনার গ্রামের সহজ সরল মানুষ বলেন, আপনার কাছ থেকে পান বিড়ি সিগারেট নিয়ে যাওয়ার ভোট দিয়ে আসবো, এগুলো গ্রামের মানুষের কাজে। আগে উনি পট করে বলেন কেন? অতি আত্মবিশ্বাস ভালো না।
জি, কিন্তু এটা কি আপনার,
গ্রামে ওনাকে আমি রিকোয়েস্ট করব, একটু মাঠ পর্যায়ে খবর নেন না ভাই। মাঠ পর্যায়ে কিন্তু অবস্থা ভালো না, মাঠ পর্যায়ে খবর আমি পাই, এত ভালো না মাঠ পর্যায়ের অবস্থা। চাঁদাবাজি, যে অবাধ চাঁদাবাজি চলছে সারা দেশে এখন, এবং সেই চাঁদাবাজির 80% চাঁদাবাজির জন্য লোকে দায়ী করে লোকে বিএনপির পোলাপানকে। যার কাছ থেকে চাঁদা নিছে, যার যে দেখতেছে চাঁদাবাজি হচ্ছে, সে বিএনপির ভোট দেবে? এত সোজা না দুনিয়াটা। কাজেই এত চটকে মন্তব্য করতে আমি না করবো। ওনার মতো একজন সিনিয়র পলিটিশিয়ান, উনি এত চটকে বলে ফেলার আগে আমি জিতবো, হ্যাঁ হয়তো অন্য কেউ মনে করতে পারে, হয়তো ওনারাও মনে করতে পারেন ওনারা জিতবেন, এই জন্য পেছায় দেওয়ার চেষ্টা হচ্ছে। অনেকে তো ভাবছে আমি এখন মাঠ গুছাইতে পারি নাই, আর একটু সময় পেলে ভালো মতো গুছাবো, এটা যার যার স্ট্র্যাটেজি। কিন্তু যারা এগুলো ভাবছে তাদের কি এই নির্বাচন পিছিয়ে দেওয়ার ক্ষমতা আছে? তা তো নাই। এখন জিনিসটা করতেছে হলো গিয়ে গভর্নমেন্ট। গভর্নমেন্ট কেন করতেছে? গভর্নমেন্ট
এটা কি আপনার কখনো মনে হয় কিনা যে আসলে এনসিপির যারা, যিনি আহ্বায়ক হলেন তিনি গভর্নমেন্টে ছিলেন, কিংবা এনসিপি কোনো ধরনের কিংস পার্টি হিসেবে মাঝে মাঝে বলা হয়, বিএনপির পক্ষ থেকে অনেক সময় অভিযোগ করা হয় এই এনসিপি কে কোনো ধরনের সুবিধা দেওয়ার জন্য আসলে কিছুটা টাইম বাইট করার জন্য, মাঠে গোছানোর জন্য সরকার কিছুটা একটু বিলম্ব করছে নির্বাচনের জন্য
দেখেন, কিংস পার্টির ডেফিনেশন কি আমি যাই না, হ্যাঁ কিংস পার্টির ডেফিনেশনটা আমি সহজ আমি বলতে পারবো না, এটা এক একজন এক এক রকম দিবে। কেউ বলবে জাতীয় পার্টি কিংস পার্টি ছিল, কেউ বলবে বিএনপি কিংস পার্টি ছিল, কারণ কিং নিজে এই পার্টির প্রধান ছিলেন, এটা তো হতেই পারে। তো আবার 1/11-এর সময় কিংস পার্টি আরেক রকম ছিল, আর তারা মানে আর্মির থেকে একটা পার্টি বানানোর চেষ্টা করছিল। তো আর্মি তখন কিং ছিল, কিং ছিল না তো, কিং ছিল ফখরুদ্দিন সাহেব। তো ওটা ওইভাবে হয় না, কিন্তু হইতে পারে ক্ষমতার সঙ্গে তারা সংলগ্ন। আপনি যদি ক্ষমতার সঙ্গে কাছাকাছি থাকা বলেন তাহলে এনসিপি কিংস পার্টি, এটা আমি মনে করি। এটা এই কারণে মনে করি এনসিপি আসলে বড় ক্ষতিটা করে দিয়েছে ইউনূস সাহেব নিজে। ইউনূস সাহেব বলছে না, আমি ওদেরকে বললাম তোমরা একটা পার্টি করো, ওরা বলতেছে আমাদের তো কেউ চিনে না। আমি তারে বললাম ওদেরকে বললাম তোমাদের দেশের সমস্ত লোক চিনে, তারা পার্টি করতেছে। সবচেয়ে বড় ড্যামেজটা এনসিপি করে দিয়েছে ইউনূস সাহেব নিজে। এই কথা বলার মাধ্যমে উনি প্রমাণ করে দিয়েছেন এটা তার পার্টি, উনি প্রমাণ করছেন। আজকে আবার দেখেন দুই তিনটা ঘটনা বলি আমি আপনাকে। আজকে আবার Sarjis আলম একটা স্ট্যাটাস দিছে, উনি তাকে নির্বাচিত প্রধানমন্ত্রী হিসেবে দেখা তার অনেক আকাঙ্ক্ষা 5 বছরের।
5 বছরের জন্য।
তার মানে কি দাঁড়াচ্ছে যে উনিও ওই কিংকে পছন্দ করতেছেন, ওনাকে উনি ভালোভাবে কিং হিসেবে পাতে চান। আবার গতকালকে দেখলাম এক ইউটিউবার সে আবার একটা থিওরি দিচ্ছে যে কিভাবে 2029 সাল পর্যন্ত ইউনূস সাহেবের থাকা উচিত, মিলে যায় কিন্তু এগুলো। তো এগুলি ইকুয়েশন ধরলে পরে মনে হয় যে ইউনূস সাহেব হয়তো থাকতে চান। আর ইউনূস সাহেবের একটা স্বভাব আছে, কোনো একটা পদ পেলে উনি ছাড়তে চান না, ওনার কোনো ছাড়ার ইতিহাস নাই, জোর করে ছাড়াই দিলে ছাড়ে। গ্রামীণ ব্যাংকের জন্য যখন এমডি ছিলেন, গ্রামীণ ব্যাংকের নিয়মে আছে, অধ্যাদেশে আছে, এমডির বয়স হবো 60 বছর, ওনার বয়স যখন 71 বছর, তখন উনি আদালতের রায়ের কারণে ওনাকে ওখান থেকে সরতে হয়েছে, তো উনি তাও সরতে চান নাই।
10 বছর আপনি থাকবেন, আমি থাকবো। আপনার এই অনুষ্ঠান ধরেন 40 মিনিটের, আপনার 55 মিনিট পর্যন্ত চালামু, এটা হবে তো? ওনার টেনুর লোক পর্যন্ত 60 পর্যন্ত, উনি 71 পর্যন্ত রয়েছেন, লজ্জাও পান না।
না না, ওনাকি এরকম আকাঙ্ক্ষা তো এই সরকারের নেই বলে অনেকে মন্তব্য করে থাকেন।
এটা তো উচিত না। কে বললো নেই? কে বললো নেই? আমি তো বলি আছে, নমুনা তো তাই কয় না।
তারপরেও জি
ব্যাপারটা আমি বলি শুনেন, এটা নাহিদ ইসলাম বলছে, এটা তার সদিচ্ছা থেকে বলছেন। যদি মানতে না চায় ভাই, আপনি কি করবেন? সবচেয়ে দেশের জন্য সবচেয়ে বড় দলিল কোনটা ভাই? সংবিধান। সংবিধান মানা হচ্ছে, মানলাম না, আপনি কি করবেন? মানলাম না, আপনি কিছু করতে পারবেন? সংবিধানে লেখা আছে এই এই ধারা বদলানো যাবে না, লিখে নিয়েছিল শেখ হাসিনা তার মতো করে লিখে নিয়েছিল। ওই লেখার কোনো মূল্য আছে? কোনো মূল্য বলাই তো আছে। সংবিধান কিভাবে সংস্কার করতে হবে সেটাও সংবিধানের মধ্যে বলা আছে, কোনো মূল্য আছে কথা? আপনি এটাকে সংস্কার করলেন। দেখেন আমি একটা বেসিক কথা বলি আপনাকে, এটা শুনলে অনেকে আবার আটকে ওঠে। আটকে ওঠে এই কারণে, সংস্কারটা কে করবে? যে প্রথমে আপনি বলেন না সংস্কারটা কে করবে, সংস্কারটা যে সংস্কার করতে পারবে, পারার যোগ্যতা রাখে, সে করবে, সেই তো করবে। এখন যে সংস্কার কমিটিগুলি হয়েছে এগুলি কি আপনি তো মার্ক? আমি তো তাই মনে করি না। আমি তো মনে করি এই সংস্কার কমিশনগুলো ভালো হয় নাই। এই কমিশনগুলো উচিত ছিল, আমার বিবেচনায় উচিত ছিল শুরুতেই পলিটিক্যাল পার্টির প্রতিনিধিদের এখানে ঢোকানো।
জি, সেটা তো চেষ্টা করা হয়েছিল, রাজি হয়নি।
চেষ্টা করা হয় নাই। কে বললে চেষ্টা করা হয়েছিল?
Asif মাহমুদ তার বইয়ে লিখেছেন।
সংস্কার কমিশনে ঢোকানোর চেষ্টা করা হয় নাই।
আচ্ছা আচ্ছা,
আমি বলছি সংস্কার কমিশনে পলিটিক্যাল পার্টি লিডারদের ঢোকানো উচিত ছিল, মানে প্রত্যেক পার্টি থেকে প্রতিনিধি নেওয়া উচিত ছিল। নিলে কি হতো, এই এখন আর ঐক্যমত্য টৈক্যমত্য নিয়ে এত সময় ক্ষেপণ হতো না। এখন যে হচ্ছে এটা তো একটা তারে নারে হচ্ছে। নিয়ে আসছে আবার বিদেশি লোককে, আলী রিয়াজ সাহেব আমেরিকান নাগরিক রে ভাই, নিয়ে আসছে কামাল আহমেদ আমেরিকান নাগরিক।
জি
তো এইগুলি দিয়ে ভাই, এগুলি কি আমাদের জাতি হিসেবে আমাদের অপমান করা ছাড়া আর কিছু? আমাদের এখানে কোনো সংবিধান বিশেষজ্ঞ নাই। এই আমেরিকান আলী রিয়াজ এসে আমাদের ঠিক করে দেবো, এটা হয় রে ভাই? আমি মানি না তো এগুলো, আমার কাছে এগুলো আপনাদের মার্ক করা হয় না। সে যা করতেছে এগুলো যেন পছন্দ হয় না। ধর্মনিরপেক্ষতা বাতিল সংবিধান থেকে, আবার রাষ্ট্র ধর্ম আছে, তো এটা তো ইয়ার কি রে ভাই? আপনি ধর্ম শব্দটা রেখেন না, কোনো সমস্যা নাই।
জি, আমি আপনাকে একটু
তো এইগুলো যেগুলো হচ্ছে, এখন এরা সংস্কার করবে, করতে পারবে, তাদের সে যোগ্যতা আছে। এনজিওদের করা সংস্কার, বিদেশিদের করা সংস্কার আমাদের এসব পলিটিক্যাল পার্টিগুলো মানবে, তাদেরও তো ইগো আছে, আছে না?
জি
এটা হবে নাকি রে ভাই?
আমি আপনাকে ছোট্ট এক মিনিটে একটু জানতে চাই যে বিএনপি মহাসচিব এটিও বলেছেন যে ফ্রান্স, লন্ডন, আমেরিকা থেকে কেউ কেউ দেশের মানুষকে উত্তেজনা মানে বিশৃঙ্খলা সৃষ্টির জন্য উত্তেজক করে তুলছে আর কি। সেটি আসলে বাংলাদেশের মানুষকে করে লাভ হবে না, সেটা প্রতিহত করতে হবে। বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ আছে। আপনি কি মনে করেন যে আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের প্ররোচনায় করা হচ্ছে মানুষকে বিভক্ত করার জন্য?
শুনেন, সামাজিক যোগাযোগ মাধ্যম পাওয়ারফুল, এতে কোনো সন্দেহ নাই। এবং এখানে বিদেশ থেকে কিছু উত্তেজনা সৃষ্টি করা হচ্ছে না তাও না, হচ্ছে। আবার তারা কিন্তু কিছু ভালো কাজও করছে। হাসিনার পতনের ক্ষেত্রে ওই বিদেশের ওই লোকগুলি ই ছিল না, প্রভাব ছিল না, পজিটিভ ভূমিকা ছিল না, ছিল তো।
জি
তারপরে আবার তাদের আবার নিজ নিজ এজেন্ডা আছে। যেমন উনি আলটিমেটলি উনি ফ্রান্স যখন বলছে, মানে পিনাকি ভট্টাচার্য বলছেন, পিনাকি ভট্টাচার্য আমারই তো বাইরে গেছে, উনি তো আমার অনেক কথা নিয়ে আপত্তি করে, আমাকে আলটিমেটাম দেয়, আমাকে উকিল নোটিশ পাঠায়, অনেক কিছু করতেছে। কিন্তু তারপরেও আমি বলবো, এটা আমি আমার সমস্যা, এটা আমি হ্যান্ডেল করবো, কোনো সমস্যা নাই। বাট তারপরেও আমি বলবো, পিনাকি ভট্টাচার্যকে আমাদের আন্দোলনের কোনো ইতিবাচক ভূমিকা নাই? আছে তো রে ভাই, আছে তো, এবং সেটা বড় ভূমিকা আছে তার। কাজে আপনি একটা মানুষ হয় না, পৃথিবীর কোনো একটা মানুষ আপনি পাবেন না যার সব ভালো, আবার কোনো একটা মানুষ পাবেন না যার সব খারাপ।
জি, অসংখ্য ধন্যবাদ।
তো কিছু ভালো কিছু মন্দ, ওইটা নিয়ে চলতে হবে।
জি, অসংখ্য ধন্যবাদ।